বন্ধুরা, গল্পের শুরুতেই আমরা ট্রেনে একটা ছেলেকে খুব খারাপ অবস্থায় দেখতে পাই। ওর এই অবস্থা দেখে পুলিশ ওকে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করে দেয়। হসপিটালে যখন ছেলেটা একটু সুস্থ হয়, তখন কিছু অফিসার ওর কাছে প্রশ্ন করতে আসে। ছেলেটা জানায় ও এলিট হান্টিং ক্লাব থেকে পালিয়ে এসেছে। ও বলে ওই ক্লাবের লোকেদের হাতে একটা কুকুরের ট্যাটু থাকে। এটা শুনেই অফিসাররা হসপিটালের দরজা বন্ধ করে দেয়। তারপর এক লোক নিজের হাতে থাকা সেই কুকুরের ট্যাটুটা দেখিয়ে জিজ্ঞেস করে, এটাই কি সেই ট্যাটুটা? এটা দেখে ছেলেটা ভয় পেয়ে যায় আর সেই লোকেরা নির্মমভাবে ওকে মেরে ফেলে। কিন্তু এটা ছিল ওর একটা দুঃস্বপ্ন। ও নিজের বাড়িতে ঘুমিয়েছিল আর হঠাৎ সেই দুঃস্বপ্নের কারণে ঘুম ভেঙে যায়। আসলে এলিট হান্টিং ক্লাব একটা ভয়ঙ্কর গ্রুপ যারা মানুষ ধরে বিক্রি করে দেয়। এই ছেলেটা সেখান থেকে কোনোমতে পালাতে পেরেছিল, কিন্তু মানসিকভাবে এখনও সেই ঘটনা থেকে বেরোতে পারেনি। এখন ও নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে লুকিয়ে একটা বাড়িতে থাকে। ও জানত হান্টিং ক্লাবের লোকেরা সব জায়গায় ছড়িয়ে আছে, তাই কাউকে কিছু বলেনি। কিন্তু ওর গার্লফ্রেন্ড খুব চিন্তায় ছিল আর সেই নিয়ে ওদের মধ্যে ঝগড়া হয়। পরদিন সকালে গার্লফ্রেন্ড যখন কিচেনে আসে, তখন সে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে ও স্তব্ধ হয়ে যায়। ওর বয়ফ্রেন্ডের রক্তে ভেজা মৃতদেহ পড়ে আছে, মাথাটা নেই। মানে এলিট হান্টিং ক্লাব ওকে মেরে দিয়েছে। এইদিকে আমরা ক্লাবের মালিককে দেখি, ওর কাছে একটা ডেলিভারি বক্স আসে যার ভিতরে ছিল সেই ছেলেটার কাটা মাথা। তারপর গল্প চলে যায় ইতালিতে, যেখানে তিনজন কলেজ স্টুডেন্টকে দেখি। তিনজনেই মেয়ে আর তারা খুব ভালো বন্ধু। প্রথম মেয়েটার নাম বেথ, সে ধনী কিন্তু সিধে সাধা স্বভাবের। দ্বিতীয় জন হুইটনি, মজার আর পার্টি করতে ভালোবাসে। তৃতীয় জন লর্না, সে খুব লাজুক আর একেবারে নিরীহ। তারা ওখানে আর্ট ক্লাসে এসেছে। সেই ক্লাসে একটা মডেল ছিল, নাম অ্যাক্সেল। মেয়েরা ও স্কেচ আঁকছিল। স্কেচ শেষ হলে অ্যাক্সেল বেথের কাছে আসে ওটা দেখতে। বেথের আঁকা স্কেচ খুব ভালো না হলেও অ্যাক্সেল সেটা কিনতে চায়, কিন্তু বেথ ওকে ফ্রিতে দিয়ে দেয়। অ্যাক্সেল ওকে ড্রিঙ্ক অফার করে, কিন্তু বেথ না করে দেয়, কারণ ও নিজের বন্ধুদের সঙ্গে ঘুরতে যাবে বলে ঠিক করেছে। রাতে বেথ, হুইটনি আর লর্না ট্রেনে সফর করে। বেথ আর হুইটনি ড্রিঙ্ক নিতে অন্য বগিতে যায় আর লর্না নিজের সিটেই থাকে। যখন তারা সামনে এগোয় সেই সময় একটা অদ্ভুত লোক ওদের সঙ্গে ধাক্কা খায়, কিন্তু ওরা পাত্তা না দিয়ে এগিয়ে যায়। ড্রিঙ্ক নেওয়ার সময় ওদের চোখ পড়ে অ্যাক্সেলের ওপর। ওকে দেখে বেথ আর হুইটনি অবাক হয়। তারা জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? অ্যাক্সেল বলে, তোমাদের ঘোরার প্ল্যান শুনে আমিও প্ল্যান করে নিলাম। তারপর বেথ আর হুইটনি ফিরে আসে লর্নার কাছে। তখন কিছু স্থানীয় ছেলেদের সঙ্গে ওদের ঝামেলা হয়, যারা ওদের সঙ্গে খারাপ ব্যবহার করে। যেমন তেমন করে ওরা সেখান থেকে বেরিয়ে আসে আর লর্নার কাছে এসে দেখে সে কাঁদছে।
My iPod. What? Is there like a
কারণ সেই অজানা লোক ওর আইফোনটা চুরি করে নিয়ে গেছে। তখন হুইটনি পুলিশ ডাকতে যায়। ঠিক তখনই অ্যাক্সেল এসে লর্নাকে জিজ্ঞেস করে, এটা কি তোমার ফোন? লর্না বলে, হ্যাঁ। ফোন ফিরে পেয়ে সবাই খুশি হয়। অ্যাক্সেল বলে, এক লোক আমার ব্যাগ ছিনতাই করছিল, আমি ওকে ধরলাম আর ওর পকেট থেকে এই ফোনটা পেলাম। এরপর মেয়েরা অ্যাক্সেলকে নিজেদের বগিতে নিয়ে আসে, ওকে ড্রিঙ্ক অফার করে। অ্যাক্সেল ওদের সঙ্গে ড্রিঙ্ক করে আর তাদের তার সঙ্গে স্লোভাকিয়া যেতে বলে, যা খুব সুন্দর আর শান্ত জায়গা। তিনজন মেয়েই শান্ত জায়গা খুঁজছিল, তাই ওরা রাজি হয়ে যায়। তারপর ওরা চারজন মিলে আরেকটা ট্রেনে চড়ে স্লোভাকিয়া পৌঁছে যায়। অ্যাক্সেল তিনজন মেয়েকে নিয়ে একটা লোকাল হোটেলে আসে। সে রিসেপশনিস্টকে বলে তার তিনজন বন্ধুর জন্য একটা রুম চাই। রিসেপশনিস্ট ওদের বেশ গরমভাবেই স্বাগত জানায় আর ওদের আইডি নিয়ে নেয়। তারপর ওদের বলে রাতে যেই ফেস্টিভ্যাল হচ্ছে ওটা দেখতে যেতে। তিনজন মেয়ে রুমে ঢুকে আরাম করতে থাকে, কিন্তু ওরা কিছুই জানত না রিসেপশনিস্ট চুপি চুপি ওদের নাম, ছবি আর পাসপোর্টের ডিটেলস একটা সিক্রেট ওয়েবসাইটে আপলোড করে দেয়, একটা জায়গা যেখানে পৃথিবীর বড় বড় ধনী লোকেরা এমন মানুষদের কিনে নেয়। টড নামের এক লোক বেথ আর হুইটনিকে কিনে নেয়। তারপর নিজের বন্ধুকে নিয়ে সোজা স্লোভাকিয়ায় যায়। সেখানে এলিট হান্টিং ক্লাবের লোকেরা ওদের ভালো করে স্বাগত জানায়। ওদের হাতে একটা কুকুরের ট্যাটু আঁকা হয়, যেটা ওরা প্রত্যেক কাস্টমারের হাতে দেয়। রাতে তিনজন মেয়ে ফেস্টিভ্যালে যায় আর মজায় মেতে ওঠে। টড আর ওর বন্ধু ঠিক ওখানেই ছিল আর ওরা মেয়েদের খুব মন দিয়ে দেখছিল। আরও অনেক কাস্টমারও সেখানে ছিল যারা নিজেদের কেনা মেয়েদের দেখতে এসেছিল। লোরনা একা বসেছিল। একটা ছেলে এসে ওকে ডান্স করার জন্য বলে। লোরনা রাজি হয়ে যায়। দুজনেই ডান্স করতে থাকে। হুইটনি একটা লোকাল ছেলের সাথে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু বেথ একা বসেছিল। হঠাৎ একটা ছেলে এসে ওকে ডান্স করতে বলে, কিন্তু বেথ না করে দেয়। তখন হোটেলের রিসেপশনিস্ট বেথের কাছে এসে বলে, ছেলেটা কি তোমায় বিরক্ত করছিল? বেথ বলে, না, এমন কিছু না। তখন রিসেপশনিস্ট ওকে একটা ড্রিঙ্ক দেয় আর চলে যায়, কিন্তু বেথ ড্রিঙ্কটা চুপচাপ ফেলে দেয়। কাকতালীয়ভাবে ওই ড্রিঙ্কটা টডের বন্ধুর পায়ের ওপর পড়ে যায়। বেথ তখনই দুঃখ প্রকাশ করে আর বলে আরেকটা ড্রিঙ্ক অফার করবে। বেথ ড্রিঙ্ক আনতে যায়। তখন লোনা এসে বলে, যে ছেলের সাথে আমি ডান্স করছিলাম সে আমাকে বোট রাইডে নিয়ে যেতে চাইছে। বেথ মানা করে দেয় আর বলে রাতে অচেনা কারো সঙ্গে যাওয়া ঠিক হবে না। বেথ ড্রিঙ্ক নিয়ে টডের বন্ধুর কাছে ফিরে আসে। ওরা গল্প করতে থাকে। বেথ যখন বেরোতে যায়, টডের বন্ধু বলে, গুড নাইট বেথ। এটা শুনে বেথ থমকে যায় আর বলে, তুমি আমার নাম জানলে কিভাবে? আমি তো তোমায় আমার নাম বলিনি। ছেলেটা বলে, তুমি যখন তোমার বন্ধুর সাথে কথা বলছিলে তখন আমি তোমার নাম শুনেছিলাম। বেথ তার ওপর বিশ্বাস করে নেয় এবং সে সেখান থেকে চলে যেতে শুরু করে। সামনে এগোতেই বেথ দেখে লোনা বোটে করে ছেলেটার সাথে চলে যাচ্ছে। বেথ থামাতে চায়, কিন্তু দেরি হয়ে গেছে। ছেলেটা লোনাকে জঙ্গলের দিকে নিয়ে যায়। সেখানে কয়েকজন লোক ওকে ধরে ফেলে।
ওরা ছিল এলিট হান্টিং ক্লাবের লোক। বেথ আর হুইটনি হোটেলে ফিরে যায় আর অ্যাক্সেল ফেস্টিভ্যালে থেকে যায় লোনার ফেরার অপেক্ষায়। পরদিন বেথ, অ্যাক্সেল, হুইটনি আর আগের রাতের ছেলেটা একটা স্পাতে রিল্যাক্স করছে। ওরা ভাবছিল লোনা নিশ্চয় একটু পরেই ফিরবে, কিন্তু আসল সত্যি ছিল ভয়ঙ্কর। লোনাকে আমরা একটা টর্চার রুমে উল্টো ঝুলে থাকতে দেখতে পাই, সম্পূর্ণ নগ্ন, হাত পা বাঁধা। এক ধনী মহিলা আসে, সে লোনাকে মারার জন্য কিনেছে। নিজের জামা খুলে নিচে শুয়ে পড়ে, ধারালো অস্ত্র দিয়ে বারবার লোনার পেটে আঘাত করতে থাকে। রক্তে ভিজে যায় মেঝে। ওই রক্তে স্নান করতে থাকে মহিলা, যেন এটা এক ভয়ঙ্কর রিচুয়াল। লোনার ভয়ঙ্কর চিৎকার সম্পূর্ণ ঘরে শোনা যায়। কিছুক্ষণের মধ্যেই লোনা ছটফট করতে করতে মারা যায়। আসলে এলিট হান্টিং ক্লাবের লোকেরা ট্যুরিস্টদের ধোকাতে ফাঁসিয়ে এই সিক্রেট অর্গানাইজেশনের হাতে তুলে দেয়। এখানে পৃথিবীর ধনী লোকেরা টাকা দিয়ে আসল মানুষদের টর্চার এবং মারার এক্সপিরিয়েন্স করার জন্য তাদের কিনে নেয়। অন্যদিকে বেথ তখন গরম জলে আরাম করতে করতে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর তার চোখ খুলতেই সে দেখে তার চারপাশে কেউ নেই। সে জল থেকে বাইরে এসে হুইটনিকে খুঁজতে থাকে। হঠাৎ কিছু লোক ওকে ঘিরে ফেলে এবং তাকে ধরার জন্য পালায়। বেথ ভয় পেয়ে দৌড়াতে শুরু করে। একটা পাঁচিল টপকে নিচে লাফ দেয়। রাস্তাতে একটি গাড়িকে থামাতে চায়, কিন্তু লোকটা ভয় পেয়ে পালায়। বেথ পিছন ফিরে দেখে ওরা তখনও ওর পেছনে। সে দৌড়াতে দৌড়াতে জঙ্গলে চলে যায়। সেখানে তার চোখ পড়ে একদল হিংস্র রাস্তার বাচ্চাদের দিকে। এই বাচ্চাগুলো হিংসাত্মক এবং নির্মম। বেথ পালাতে পালাতে পড়ে যায়, তখনই সেই বাচ্চাগুলো ওর ওপর হামলা করে বসে। সে ব্যথায় চিৎকার করতে থাকে। ঠিক তখনই অ্যাক্সেল ও এলিট হান্টিং ক্লাবের বস সেখানে আসে। ওরা বেথকে বাঁচায় এবং অ্যাক্সেলকে গাড়িতে বসিয়ে নিয়ে যায়। এখানে বস বাচ্চাদের লাইন করে দাঁড় করায় এবং অ্যাক্সেলকে ব্যথা দেবার জন্য তাদের পানিশমেন্ট দিতে যায়। সে সব বাচ্চাদের সামনে একটা বাচ্চাকে গুলি করে দেয়। এটা দেখে বাকি বাচ্চারা ভয় না পেয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে, যেন তাদের এর কোনো আসে যায় না। অ্যাক্সেল বেথকে নিয়ে বসের মেনশনে নিয়ে আসে। সেখানে হুইটনিকে এক মেকআপ আর্টিস্ট সাজাচ্ছিল গায়ে থাকা চোটের দাগ ঢাকার জন্য, কিন্তু আসলে ওকে পার্টির জন্য না, টর্চার রুমে পাঠানো হচ্ছিল। হুইটনি তখন একটা চেয়ারে বাঁধা ছিল। সে সুযোগ বুঝে ওই আর্টিস্টের নাকে দাঁত বসিয়ে দেয় আর পালাতে চায়, কিন্তু জায়গাটা ছিল জেলের মতো। গার্ডরা তৎক্ষণাৎ অ্যালার্ট হয়ে যায়। তারা দরজা বন্ধ করে দেয় এবং ওকে ধরে ফেলে। ওদিকে বেথ জানালার বাইরে দেখে আর হঠাৎ তার নজর পড়ে ঠিক সেই মানুষগুলোর দিকে যারা স্পাতে ওর অপহরণ করার চেষ্টা করেছিল। তখনই সবকিছু পরিষ্কার হয়ে যায়। অ্যাক্সেলই ওর বন্ধুদের গায়েব হওয়ার পেছনে আছে। বেথ ভয় পেয়ে যায় আর ওখান থেকে পালাতে চেষ্টা করে। পালাতে পালাতে হঠাৎ সে একটা সিক্রেট রুম খুঁজে পায়।
ভিতরে ঢুকেই তার শরীর ঠান্ডা হয়ে যায়। ঘরের ভেতরে একের পর এক মানুষের কাটা মাথা সাজিয়ে রাখা আছে। সেই মাথাগুলোর মধ্যে একটা সেই ছেলেরও ছিল, যাকে আমরা গল্পের একদম শুরুতে দেখেছিলাম। বেথ পুরো শকে চলে যায়। ও তৎক্ষণাৎ ওখান থেকে পালাতে চায়, কিন্তু তার আগেই কিছু গার্ড এসে তাকে ধরে ফেলে আরেকটা ফ্যাক্টরিতে নিয়ে যায়। এই ফ্যাক্টরিতে টড ওর এক বন্ধুর সঙ্গে হাজির হয়। টডের বন্ধু সরাসরি বেথের ঘরে ঢোকে, যেখানে বেথ একটা চেয়ারে বাঁধা ছিল। সে বলে, আমার এসব করা উচিত হয়নি, কিন্তু আমার বন্ধুর জন্যই বাধ্য হয়ে করতে হচ্ছে। বেথ ভয় পেয়ে যায় খুব খারাপভাবে। সে কাকুতি মিনতি করে তাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করে আর জিজ্ঞেস করে, আমাদের এখানে কেন আনা হয়েছে? টডের বন্ধু সবকিছু খুলে বলে দেয়, কিভাবে টুরিস্টদের কিডন্যাপ করে আনা হয়, কিভাবে বড় বড় পয়সাওয়ালারা টাকা দিয়ে নিজেদের ফ্যান্টাসির মতো তাদের কিনে নেয়, টর্চার করে আর মেরে ফেলে। তারপর টডের বন্ধু বেথকে ছেড়ে দেয়। বেথ ভাবে এবার হয়তো সে বাঁচবে, কিন্তু ঠিক তখনই টডের বন্ধু হঠাৎ ওর মাথায় জোরে আঘাত করে। বেথ অজ্ঞান হয়ে যায়। যখন ওর জ্ঞান ফেরে, দেখে সে এখনও ওই একই চেয়ারে বাঁধা। আর এবার টডের বন্ধু ওকে টর্চার করার জন্য একদম তৈরি। ওদিকে টড পৌঁছে যায় হুইটনির কাছে। হুইটনিও একটা চেয়ারে বাঁধা ছিল। টড একটা ইলেকট্রিক করাত নিয়ে আসে আর ওটা হুইটনির মুখের একদম কাছাকাছি এনে ভয় দেখাতে থাকে, কিন্তু হঠাৎ ভুল করে ওর মুখে লেগে যায়। তার মুখটা একদম কেটে যায় আর রক্ত ঝরতে থাকে। হুইটনির অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে টডের নিজেরই ঘেন্না লাগে। সে ভয় পেয়ে যায় আর পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই এলিট হান্টিং ক্লাবের গার্ডরা ওকে আটকে দেয় এবং বলে, তুমি কন্ট্রাক্ট সাইন করেছ, কাউকে না মেরে তুমি এখান থেকে যেতে পারবে না। টড ওদের কথা মানতে চায় না আর পালাতে চেষ্টা করে। তখনই ক্লাবের লোকেরা ওর পেছনে একটা শিকারী কুকুর ছেড়ে দেয়। কুকুরটা টডের ওপর ঝাঁপিয়ে পড়ে, তাকে নৃশংসভাবে কামড়ে কামড়ে মেরে ফেলে। এদিকে হুইটনির ক্ষতবিক্ষত মুখের ছবি তোলা হয় আর এলিট হান্টিং ক্লাবের যেসব বড়লোক ক্লায়েন্টরা ওই ফ্যাক্টরিতে ছিল তাদের সেই ছবি দেখানো হয়। ওদেরকে কম দামে হুইটনিকে কেনার অফার দেওয়া হয়। ক্লাবের লোকেরা সেই অফারটা এক ইটালিয়ান বুড়ো লোকের কাছেও নিয়ে যায়। সে বলে, আমি একটু ভেবে বলছি। তারপর সে নিজের ঘরে গিয়ে প্লেটে রাখা মাংসের একটা টুকরো তুলে খেতে থাকে। আর তখনই আমরা দেখি ওই মাংসটা সেই ছেলেটার, যার সঙ্গে ফেস্টিভ্যালে হুইটনি ডান্স করেছিল। এরপর এলিট হান্টিং ক্লাবের লোকেরা টডের বন্ধুর কাছে গিয়ে বলে, তোমার বন্ধু টড এখন মারা গেছে। এই কথা শুনে টডের বন্ধু রেগে আগুন হয়ে যায়। সে এবার হুইটনিকে কিনে নেয় আর তাকে ভয়ঙ্করভাবে টর্চার করে মেরে ফেলে। তারপর সে আবার ফিরে আসে বেথের কাছে, কিন্তু এবার বেথ চালাকি করে তার সাথে মিষ্টি করে কথা বলতে থাকে। বেথের কথায় পড়ে গিয়ে সে বেথকে খুলে দেয়, কিন্তু ঠিক যখন সে বেথের সঙ্গে বাজে কিছু করার চেষ্টা করে, ঠিক তখনই বেথ আচমকা আক্রমণ করে। সে টডের বন্ধুর গলা চেপে ধরে তাকে অজ্ঞান করে দেয়।
তারপর বেথ ওকে বেঁধে দেয় সেই একই চেয়ারে যেটাতে সে নিজে আগে বাঁধা ছিল। তখনই গার্ডরা সেখানে চলে আসে। গার্ডরা বন্দুক তাক করে বেথকে ধরতে যায়, কিন্তু বেথ আরও তাড়াতাড়ি করে টডের বন্ধুর কাছ থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে ওদের দিকেই তাক করে দাঁড়িয়ে পড়ে। সে রেগে চিৎকার করে, বসকে ডাকো, না হলে ওকে মেরে ফেলব। গার্ডরা বাধ্য হয়ে এলিট হান্টিং ক্লাবের বসকে ডাকে। বস রাগে এসে বলে, ওকে মেরে ফেলো। কিন্তু বেথ জানত এখানে টাকাই সব। সে চোখে চোখ রেখে বলে, আমি অনেক বড় লোক, আমি ক্লাবকে অনেক টাকা দিতে পারি। বস একটু ভেবে বলে, এখানে এলে কেউ না কেউ মরতেই হবে। এক সেকেন্ড দেরি না করে বেথ সরাসরি টডের বন্ধুর প্রাইভেট পার্ট কেটে দেয়। সে যন্ত্রণায় ছটফট করে আর কিছুক্ষণের মধ্যেই মরে যায়। এবার বেথ ক্লাবের চোখে যোগ্য হয়ে যায়। সে নিজের হাতে ডগ ট্যাটু করিয়ে নেয় এলিট হান্টিং ক্লাবের চিহ্ন হিসেবে। কিন্তু লড়াই এখানেই শেষ না। রাতের ফেস্টিভ্যালে অ্যাক্সেল ভিড়ের মাঝে ছিল। তখনই সেই ভয়ঙ্কর বাচ্চারা যারা জঙ্গলে বেথকে মারতে যাচ্ছিল, এবার অ্যাক্সেলকে ফাঁদে ফেলে। ওকে নিয়ে যায় জঙ্গলে। সেখানে বেথ আগে থেকেই অপেক্ষা করছিল। সে বলে, তোমার জন্য আমার বন্ধু মরেছে, তোমায় ছাড়ব না। তারপর এক ধারালো অস্ত্র তুলে নেয় আর অ্যাক্সেলের মাথা শরীর থেকে কেটে ফেলে। আর বাচ্চারা বেথের কাটা মাথা দিয়ে ফুটবল খেলতে থাকে। মুভি এখানেই শেষ হয়। বন্ধুরা, যদি আপনি বেথের জায়গায় থাকতে, তাহলে কি আপনিও সেটাই করতেন যেটা সে করেছে? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। নতুন ভিডিও মিস করো না। ততদিন ভালো থেকো, বাই বাই।